Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি কাঁচা টমেটো আর আলু দিয়ে দারুণ একটা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি আলু আর কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল। কড়াইতে আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেল খুব ভালো করে আমি গরম করে নেব। করে এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। আমি একবারে সমস্ত মাছগুলি ভাজবো না, আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। এখানে আমি মাছের গায়ে শুধুমাত্র লবণ মাখিয়েছি, আমি কিন্তু হলুদ গুঁড়ো মাছের গায়ে লাগাইনি। এবার আমি মাছগুলোকে লাল করে ভেজে নেব। মাছের এক সাইড আমার ভাজা হয়ে গেছে, অন্য সাইড উল্টে নেব। এখানে মাছগুলো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সমস্ত মাছ কিন্তু আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব দুটো টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দেব ছোট চামচের এক চামচ সাদা সর্ষে। এখানে সর্ষে আর শুকনো লঙ্কা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাঝারি সাইজের দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ এর মধ্যে আমি দিয়ে দেব। এবার পেঁয়াজগুলোকে হালকা করে দু মিনিটের মতো আমি ভেজে নেব। পেঁয়াজ আমি দেখো দু মিনিটের মতো ভেজে নিয়েছি এখানে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। এখানে আমি আদা গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো। এবার পেঁয়াজ আর এই আদা আমি আরও কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজ আর আদা আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এখানে তোমরা আলুগুলো আগে থেকে লাল করে ভেজেও নিতে পারো, কিন্তু আমি এখানে আলুগুলো আগে থেকে ভেজে রাখিনি। আমি ডাইরেক্ট আলুগুলো পেঁয়াজ আর আদার মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি ছোট চামচের দেড় চামচ লবণ ব্যবহার করেছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর পেঁয়াজগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে আমি দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। সমস্ত গুঁড়ো উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। এবার আমি আলুর সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব।
আলুর সঙ্গে সমস্ত মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেন উপকরণ, সেটা হলো কাঁচা টমেটো। আমি এখানে কাঁচা টমেটো টুকরো করে রেখেছি, কাঁচা টমেটোগুলো দিয়ে দেব। আলু আর মশলার সঙ্গে কাঁচা টমেটোগুলো আমি দু মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমার আলু, মশলা আর কাঁচা টমেটো দিয়ে দেওয়ার পর দু মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে যেহেতু আমি আলু আর কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল বানাবো, সেই কারণে জলের পরিমাণটা বেশি দিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেব পাঁচটা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এবার কিছুক্ষণ রান্না হতে সময়। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এখানে দেখো ঝোল কিন্তু খুব সুন্দর ফুটে গেছে আর আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কালারটা দেখো কি দারুণ এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। সমস্ত মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে হালকা করে একবার নাড়িয়ে নেব, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এবার আমি আবারও দু সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছ দিয়ে দেওয়ার পর ঝোলের মধ্যে আমি মাছগুলো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব।
তোমাদের যদি আমার এই আলু আর কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোলের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। রেডি হয়ে গেছে আজকে আমার স্পেশাল রেসিপি আলু আর কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা আমি দিয়ে দিয়েছি। মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। এখানে দেখো মাছের ঝোল আমি সার্ভ করে নিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.